আসলে তুফানকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেটা আমরা আসলে কল্পনাও করিনি কখনো। এবং তারা যখন সিনেমা থেকে বের হচ্ছে, আপনারা দেখবেন অন্য অন্য সিনেমার সময়, আমারই সিনেমার সময় হয়তো যখন সিনেমা শেষ হয় তখন দর্শক বলে হ্যাঁ ভালো হয়েছে, পরাণ ভালো হয়েছে বা সুরঙ্গ ভালো, সবাই অভিনয় ভালো করছে। এবার দর্শক যখন সিনেমা থেকে বের হচ্ছে তারা এগ্রেসিভ হয়ে বের হচ্ছে, তারা বলতেছে কবে তুফান টু আসবে, এটা কি সিনেমা বানালো রাফি ভাই, শাকিব খান কি অভিনয় করলো, নাবিলা কি অভিনয় করলো, সবার সঞ্জয় ভাই কি দেখাইলো। এই যে এক্সাইটমেন্ট, এটা আসলে আমাদের সিনেমাতে অনেক মিসিং ছিল, যে হইচই করে হল থেকে বের হচ্ছে। এবং আমি আসলে এমন একটা সিনেমা বানাতে চাচ্ছিলাম যে আমাদের বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করছে এখন, অনেক গরম, তারা যেন ঈদের সময় সিনেমা হলে এসে ফ্যামিলি নিয়ে উৎসব করতে পারে। আপনারা দেখবেন হলে কেউ চুপ নাই, সবাই হাততালি দিচ্ছে, ফান করছে, হাসতেছে, গানের সাথে নাচতেছে। তো এটাই আসলে ভালো লাগার বিষয়, আমরা এটাই করতে চেয়েছি আমি আসলে, যে সিনেমা যেন উৎসবের মতো হয়। এবং আপনি যদি দেখেন এই বড় বড় ছবি যেগুলো আছে, কেজিএফ বলেন বা পুষ্পা বলেন বা এনিমেল বলেন, সবগুলো যখন রিলিজ হয়েছে ওই দেশে উৎসব হয়েছে আসলে। আমি জানি না আমাদের দেশে এখন বর্তমানে তুফান ছাড়া কিন্তু কিছু নাই, পুরো দেশে এখন আসলে কি চলতেছে, তুফানই চলতেছে। প্রত্যেকটা মানুষ যে সিনেমা হলে তো আসেও নাই, সেও জানে একটা সিনেমা হচ্ছে সেটা তুফান, সেটা নিয়ে হইচই হল মানুষ ভেঙে ফেলতেছে। যাই হোক, খুবই ভালো লাগতেছে। আমার মনে হয় নাবিল আজকে প্রথম আসলো, এই সিনেমা প্রথম দিন ছিল। আপনারা ওর কাছ থেকে জানেন ওর অনুভূতি কি বা ও কেমন লাগতেছে, ওর এত বছর পর ও আসলে কামব্যাক করছে। তোমার কেমন লাগতেছে তুমি বলো?
খুব ভালো লাগছে। আর আমার আমার অভ্যাস তো তোমরা খারাপ করে ফেলছো একের পর এক। এত ভালো রেসপন্স। প্রথম দিন আমি নিজে খুব নার্ভাস ছিলাম ঈদের দিন সকাল থেকে, ইনফ্যাক্ট আগের রাত থেকেই ঘুমটা খুব একটা ভালো হয়নি যে কি হবে স্ক্রিনে, কেমন লাগবে আমাকে এত বছর পর, দর্শক কিভাবে নেবে। ঈদের দিনই সন্ধ্যায় আমি আমার পরিবার পরিজন, তারপরে আমার বন্ধু বান্ধব অনেকজন মিলে আমরা এসকেএস এ দেখতে গিয়েছিলাম এবং আমি একদম ঢেকে ঢুকে মাস্ক টাস্ক পরে মাথা একদম ঢেকে ঢুকে একেবারে পেছনে বসেছিলাম, তো কেউ টের পায়নি যে আমি বসেছিলাম। তো আমি আসলে একদম দর্শকদের পালস বুঝতে পেরেছিলাম। সবাই সিঙ্গেল স্ক্রিনের কথা বলে, আমাকে বলছিল যে কখনো সিঙ্গেল, রাফিও আমাকে অনেকবার বলছে কখনো সিঙ্গেল স্ক্রিনে গিয়ে দেখো, তাহলে দর্শকদের পালস বুঝতে পারবা। সেটার পালস তো আছেই, বাট এখন আমাদের মাল্টিপ্লেক্সেও আমরা দেখতে পাচ্ছি যে দর্শকরা যেভাবে প্রত্যেকটা সিনে রেসপন্স করছিল, হাততালি দিচ্ছিল, মানে প্রত্যেকটা ডায়লগের সাথে ওরা যেই আনন্দটা পাচ্ছিল। ঈদ আমার কাছে মনে হয় এবারে একেবারেই পরিপূর্ণ সবার জন্য, কারণ ঈদ মানেই হচ্ছে পরিবার পরিজন এবং সেই সাথে Bangla cinema. So thank you Rafi যে এরকম একটা সিনেমা তুমি ঈদের সময় উপহার দিয়েছো, যে ঈদটা একেবারেই ষোলো কলা পূর্ণ হয়েছে। আর আমি খুব এনজয় করেছি আমার ফ্যামিলির সাথে। আর যে রেসপন্স আমি পাচ্ছি এখানে এসেও এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, আমি সকল দর্শকের কাছে অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাকে আগেও অনেক ভালোবাসা দিয়েছিলেন, এখনও আবার দিচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ, thank you.
Rafi ভাই, একটা বিষয়, সিনেপ্লেক্সে কয়টা শো চলছে এবং তুফানের কারণে আসলে কি কি রেকর্ড ব্রেক করেছে আপনি বললেন যে মধ্যরাতে শো শুরু হয়েছে, এটা একটি বিষয়। আরেকটি বিষয়, গতকালই শুনছিলাম তুফান নাকি তার খরচের টাকা গতকাল পর্যন্তই তুলে ফেলেছে।
তাই খরচের টাকা মানে এটা নিয়ে আসলে আমি ডিরেক্টটা কথা বলতে পারি না, এটা প্রডিউসার কথা বলবে। আর অবশ্যই তুফান অনেক ব্যবসা করছে, আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো। সিনেপ্লেক্সে একান্নটা শো চলছে আজকে, ও কালকে থেকে একান্নটা, আজকে মনে হয় উনপঞ্চাশটা হবে, কালকে থেকে একান্নটা শো চালানোর চিন্তা করছে। কিন্তু এটা এত ফাস্ট বাড়তেছে আসলে, এটা কাউন্ট করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে, কারণ সিনেপ্লেক্স তো আমার মনে হয় হিমশিম খাচ্ছে। তারপরে আপনারা জানেন, একটু আগে আপনারা নিজেরাই দেখছেন প্রচুর মানুষ সিনেমার টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে। তো খুব কষ্ট লাগে আর কি, আমার সিনেমা যদি কেউ দেখতে আসে টিকিট কাটছে না। আমি বারবারই আপনাদের মাধ্যমে সবাইকে বলার চেষ্টা করছি, আপনারা প্লিজ একটু অগ্রিম টিকিট করে আসুন, না হলে আসলে আপনার টিকিট পাবেন না, কারণ কোথাও টিকিট নাই। শ্যামলী তো সেম দেখতেছি যে সকালবেলা এসে বসে আছে কিন্তু টিকিট পাচ্ছে না। তো আসলে তুফানের টিকিটটা একদম সোনার হরিণের মতো হয়ে গেছে। তো বাট এটা খারাপ লাগে, আপনারা যদি খেয়াল করে দেখেন পাশে দেশে ইন্ডিয়াতে কিন্তু কেউ ফিরা যায় না, এত সিনেমা হল, কেউ যখন বাসা থেকে বের হয় সিনেমা দেখার জন্য কোনো না কোনো হলে সিনেমা দেখতে পারে। বাট আমাদের যেহেতু মাল্টিপ্লেক্স অনেক কম এবং দেখার ব্যবস্থা অনেক কম, তো যেগুলো ভালো পরিবেশে হল আছে প্রচুর মানুষ ফিরে যাচ্ছে এবং প্রচুর মানুষ আমাদের সিনেমা না দেখতে পারে অন্য সিনেমা দেখতেছে। তো এটা খারাপ লাগতেছে। একই সাথে তাদের জন্য যারা সিনেমাটা দেখতে পাচ্ছে না তাদেরকে আমি বলবো প্লিজ আপনারা একটু আগে টিকিট কাটেন বা কাউকে পাঠান। অনলাইনে যদি না কাটতে পারেন তাহলে কাউকে পাঠিয়ে দিন হলে। আপনারা যদি অগ্রিম টিকিট না কাটেন তাহলে হচ্ছে সিনেমাটা দেখতে পারবেন না আসলে।
আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি যে কোনোভাবে যদি এই দুটো টিকিট পেতাম তাহলে
জি, মানে লাইনে দাঁড়িয়ে আছেন, মানে দুইটা টিকিটের জন্য টিকিট পাচ্ছেন না। আচ্ছা আচ্ছা, টিকিট পাচ্ছেন না,
টিকিটই পাচ্ছি না, এবং অনলাইনে সব বুকিং হয়ে গেছে।
অনলাইনে বুকিং হয়ে গেছে। আচ্ছা, সাকিবের কেমন লাগে আপনার কাছে, যে আপনি যে এত আবেগ দিয়ে ছবি দেখার জন্য চেষ্টা করছেন কিন্তু টিকিট পাচ্ছেন না, সাকিবের কেমন লাগে?
তো সুপারস্টার আমাদের আহ পঁচিশ বছর হবে নতুন করে সে আজকের এই অবস্থানে এসেছে।
হ্যাঁ, জি,
সে অবশ্যই সুন্দর, ভালো ড্যান্সার, অলরাউন্ডার।
টেনের মধ্যে কত পার্সেন্ট দিবেন আপনি
আমি তাকে টেনের মধ্যে টেন।
টেনের মধ্যে টেন দিবেন। আর মিমিকে কেমন লাগে? মিমির গান তো শোনা হয়েছে আশা করি।
আসলে তেমন গান
গানটা কেমন, মানে এই যে তুফানের গান তো হয়তো হ্যাঁ।
গানটা অবশ্যই হাজারবার দেখেছি, হাজারবার
আচ্ছা, আজকে কেমন লাগলো যে স্টার সিনেমা হলে এসে যে আপনি ফ্যামিলির সঙ্গে মুভি দেখার জন্য অপেক্ষা আছেন এবং ছেলেকে নিয়ে আসছেন কিন্তু টিকিট পাচ্ছেন না, এবং এই যে আবেগটা জড়িয়ে আছে, মানে কি মনে হচ্ছে টিকিটটা পাবেন?
না, আমি আমার ছেলে এসেছি না, আজকে আর পাবো না, ফিরে যাচ্ছি। তবে আশা করছি হয়তো এই সপ্তাহে যে কোনো একদিন হয়তো অনলাইনে বুকিং দিয়ে দেবো। আমি ভেবেছিলাম এখানে এসে সামনে টিকিট
এখানে এসে আপনি টিকিট পাওয়ার আশায় আসছেন আসছেন কিন্তু টিকিট পাচ্ছেন না। আর এই যে আপনি ফিরে যাচ্ছেন, মানে কষ্ট হচ্ছে কিনা যদি?
অবশ্যই কষ্ট হচ্ছে, তবে কষ্ট তেমন লাগছে না, কারণ আমাদের আমরা আমাদের হল ভর্তি হচ্ছে, সবাই।
আর মানে আমাদের কি পরিবেশটা ভিন্ন রকম হচ্ছে কিনা, মানে সিনেমার জগতে কি সবাই এগিয়ে যাচ্ছে কিনা, এক ধাপ এগিয়ে যাচ্ছে কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে? মানে আমরা ইন্ডিয়ার সাথে তাল মিলিয়ে চলতে পারবো কিনা, যে আমরা?
হ্যাঁ, কারণ